প্রিয় ছাত্রছাত্রীরা, Unfolding Philosophy-র আজকের এপিসোডে আমরা আলোচনা করব ভারতীয় নীতিবিদ্যার একটি গুরুত্বপূর্ণ বিষয়। বিষয়টি হচ্ছে মুক্তি বা মোক্ষ সম্পর্কে জৈন দর্শনে কি বলা হয়েছে সেই সম্পর্কে। তোমরা জানো যে ভারতীয় দর্শন স্বীকৃত যে চারটি পুরুষার্থ রয়েছে বা চতুর্বর্গ পুরুষার্থ, তার মধ্যে মোক্ষ বা মুক্তি অন্যতম। জড়বাদী নাস্তিক চার্বাক দর্শন ছাড়া প্রায় সমস্ত ভারতীয় দর্শনেই মোক্ষ বা মুক্তিকে পরম পুরুষার্থ হিসাবে স্বীকার করা হয়েছে। জৈন দর্শনে দুঃখ দুর্দশা ভোগকারী আত্মাকে জীব বলা হয়েছে এবং এখান থেকেই তারা মোক্ষ বা মুক্তি সম্পর্কে তাদের বক্তব্য শুরু করছেন। এই যে জীব, এই জীব স্বরূপত পূর্ণ হলেও প্রতিবন্ধকতার জন্য জীব তার পূর্ণতার পরিচয় কিন্তু পায় না। এই প্রতিবন্ধকতা হলো জড় বা পুদ্গলের প্রতিবন্ধকতা। জীবের অপূর্ণতার জন্য দেহকে আত্মার সাথে তার অভিন্ন বলে মনে হয়। জৈনরা কামনা বাসনা মুক্ত জীবকে দেহের নিমিত্ত কারণ এবং পুদ্গলকে উপাদান কারণ বলে উল্লেখ করেছেন। জৈন মতে বন্ধন হল জীবের সাথে কর্ম পুদ্গলের সংযুক্তিকরণ। কামনা বাসনা জনিত কর্মশক্তির প্রভাবে আত্মাতে যেসব পুদ্গল বা জড়কণা আকৃষ্ট হয় তাদের প্রতিহত করতে না পারলে মুক্তিলাভ সম্ভব নয়। অর্থাৎ মুক্তি হল জীবের থেকে কর্ম পুদ্গলের বিযুক্তিকরণ। জৈনমতে জীব মুক্তিলাভ জীবের মুক্তিলাভ ঘটে সংবর এবং নির্জরা নামক দুটো প্রক্রিয়ার মাধ্যমে। আত্মার মধ্যে নতুন পুদ্গলের অনুপ্রবেশ বন্ধ করার নাম হলো সংবর, আর তপস্যার মাধ্যমে জীবের সাথে পূর্ব থেকে সংযুক্ত পুদ্গলের নিঃশেষে ক্ষয় সাধন, অর্থাৎ সম্পূর্ণরূপে ক্ষয় সাধন হলো নির্জরা। মিথ্যা জ্ঞান বা মিথ্যা দর্শন প্রভৃতি বন্ধনের কারণ নিবৃত্ত হলে নতুন কর্মের আর উদয় হয় না। নির্জরার মাধ্যমে অর্জিত কর্মের বিনাশ হয় এবং এইভাবে জীব সর্বকালের জন্য সম্পূর্ণভাবে কর্ম থেকে মুক্ত হয়। একেই জৈনরা মোক্ষ বলেছেন। এজন্যই জৈন দর্শনে বলা হয়েছে বন্ধনের কারণের অভাব এবং নির্জরার দ্বারা মোক্ষ লাভ হয়ে থাকে।
জৈন দর্শনে মোক্ষ লাভের উপায় নির্দেশ করতে গিয়ে তত্ত্বার্থ অধিগম সূত্র প্রথম সূত্রে দার্শনিক উমাসাতী বলেছেন, সম্যক দর্শন, সম্যক জ্ঞান, সম্যক চরিত্র হল মোক্ষ লাভের পথ। এদের একত্রে ত্রিরত্ন নামে অভিহিত করা হয়। মুক্তি হল এই ত্রিরত্নের যোগফল। জৈন মতে এদের কোনো একটি মুক্তিলাভের পথ প্রশস্ত করতে পারে না। এদের মিলিত রূপই হল কেবল মুক্তিলাভের পথ এবং সেই পথকে সুগম করতে পারে। জৈনরা একজন রোগীর উপমা দিয়ে এই তিনটি পথের গুরুত্ব ব্যাখ্যা করেছেন। কোনো একজন রোগী যদি রোগ থেকে মুক্তি পেতে চান, তবে নিশ্চয়ই তিনি ডাক্তারকে বিশ্বাস করবেন, ডাক্তারের নির্দেশ মতো ওষুধ খাবেন এবং ডাক্তারের যাবতীয় নির্দেশ তিনি মেনে চলবেন। এর কোনো একটি বিষয় উপস্থিত না থাকলে রোগীর পক্ষে আরোগ্য লাভ করা সম্ভব নয়। একইভাবে মোক্ষ লাভের জন্য উন্মুখ ব্যক্তির সামনেও সম্যক জ্ঞান, সম্যক দর্শন ও সম্যক চরিত্র এই তিনটি পথ রয়েছে। এবার আমরা এই তিনটি পথকে পৃথকভাবে একটু করে জেনে নেওয়ার চেষ্টা করতে পারি। প্রথম হচ্ছে সম্যক দর্শন। দার্শনিক উমাসাতী সম্যক দর্শন বলতে সত্যের প্রতি শ্রদ্ধাকে বুঝিয়েছেন। জৈনরা অন্ধ ভক্তিকে শ্রদ্ধা বলেননি। যুক্তি, তর্ক, বিচার ও বিশ্লেষণের মাধ্যমে যে শ্রদ্ধা জন্মায় তাকেই জৈনরা শ্রদ্ধা বলেছেন। জৈন মতে শ্রদ্ধা হল জ্ঞান ও অগ্রগতির প্রথম সোপান। শ্রদ্ধাহীন হলে কোনো আলোচনাই ফলপ্রসূ হয় না। যদি কোনো কাজে অশ্রদ্ধা জাগে, তাহলে জৈনরা সেই কর্মে প্রবৃত্ত না হওয়ার নির্দেশ দিয়েছেন। তাই জৈন দর্শনে তীর্থঙ্করদের উপদেশের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার কথা বলা হয়েছে। দ্বিতীয় পথ হচ্ছে সম্যক জ্ঞান। জৈন দর্শনে সম্যক জ্ঞান বলতে সংশয়, ভ্রম ও অনিশ্চয়তা থেকে মুক্ত হয়ে জীব ও অজীব প্রভৃতি সাতটি তত্ত্বের যথার্থ স্বরূপ সম্পর্কে জ্ঞান লাভকে বোঝানো হয়েছে। এমন কতগুলি কর্ম রয়েছে যা সম্যক জ্ঞান লাভের পক্ষে অনুকূল নয়, সেটি সম্যক জ্ঞানের পরিপন্থী, বিরোধী। মোক্ষ লাভে পিপাসু ব্যক্তি সমস্ত প্রতিকূলতা দূর করে কেবল জ্ঞান লাভের চেষ্টা করবেন। তৃতীয় পথের কথা বলা হয়েছে, সেটি হচ্ছে সম্যক চরিত্র। যা কিছু শ্রেয় কল্যাণকর তা সম্পাদন করা এবং যা কিছু মন্দ অকল্যাণকর সেগুলি সম্পাদন না করাই সম্যক চরিত্রের মূল বক্তব্য। মানুষের যে কর্ম তার দুঃখ দুর্দশার জন্য দায়ী, এর থেকে মুক্তির জন্যই সম্যক চরিত্রের অনুশীলন প্রয়োজন। আর এই সম্যক চরিত্র লাভ করার জন্য জৈনরা পঞ্চমহাব্রত পালনের নির্দেশ দিয়েছেন। এই পঞ্চমহাব্রত হল অহিংসা, সত্য, অস্তেয়, ব্রহ্মচর্য এবং অপরিগ্রহ। জৈনরা এই পাঁচ প্রকার কর্মকে মোক্ষ লাভের সহায়ক বলেছেন। অহিংসার অর্থ হল জীবে হিংসা না করা, সত্য অর্থাৎ সত্য কথন, সত্য বলা, অস্তেয় হল চুরি না করা, ব্রহ্মচর্য হল ব্যভিচারে লিপ্ত না হওয়া, আর অপরিগ্রহ হল সব রকমের মোহ বা আসক্তি ত্যাগ করা। জৈনরা গৃহী ও সন্ন্যাসী উভয়কেই এই ব্রত পালনের নির্দেশ দিয়েছেন। তবে গৃহীদের ক্ষেত্রে এই সব ব্রত পালনের ক্ষেত্রে কিছু ছাড় বা অব্যাহতি দেওয়া হয়েছে, কিন্তু সন্ন্যাসীদের ক্ষেত্রে এই ব্রত পালনের নির্দেশ কঠোরতম। গৃহীদের পালনীয় এই পাঁচটি ব্রতকে বলা হয় অনুব্রত এবং সন্ন্যাসীদের পালনীয় এই পাঁচটি ব্রতকে বলা হয় মহাব্রত। জৈনমতে জীব বা আত্মা হল নিত্য, শুদ্ধ, বুদ্ধ ও মুক্ত, অর্থাৎ অনন্ত জ্ঞান, অনন্ত দৃষ্টি, অনন্ত শক্তি ও অপার আনন্দের অধিকারী। বদ্ধ অবস্থায় জীব তার নিজের স্বরূপ বিস্মৃত হয়ে থাকে, ভুলে থাকে, কিন্তু যখন সেই অনন্ত সম্ভাবনাময় জীব প্রতিবন্ধকতার আবরণ খুলে ফেলে, তখন সে তার নিজের স্বরূপ উপলব্ধি করে এবং জীবের এই নিজ স্বরূপের উপলব্ধি হল মুক্তি। জৈনমতে ত্রিরত্নের সম্যকভাবে অনুশীলন করতে পারলে ব্যক্তি সমস্ত কামনা বাসনা থেকে নিজেকে মুক্ত রাখতে সক্ষম হয় এবং সব রকম বন্ধন থেকে মুক্তি লাভ করতে পারে। অর্থাৎ জীব অনন্ত জ্ঞান, অনন্ত বিশ্বাস, অনন্ত বীর্য এবং অপার আনন্দের পরিচয় পায়। মোক্ষপ্রাপ্ত জীব সব রকমের কর্ম থেকে মুক্ত হয়ে সক্রিয় জীবনযাপন করেন। এই অবস্থায় উন্নত জীবকে জৈন দর্শনে অর্হৎ বলা হয়েছে। এই অবস্থা ভারতীয় দর্শনে জীবন মুক্তি এবং বৌদ্ধ দর্শনে নির্বাণের সাথে তুলনীয়। জৈনমতে মোক্ষপ্রাপ্ত জীব কেবল জ্ঞানের অধিকারী বলে তাকে সিদ্ধ পুরুষ বলা হয়। কেবল জ্ঞানকে জৈন দর্শনে জ্ঞানের সর্বোচ্চ স্তর এবং নৈতিক জ্ঞানের সর্বোচ্চ আদর্শ বলে অভিহিত করা হয়েছে। এই হচ্ছে মুক্তি সম্পর্কে জৈন দর্শনের বক্তব্য। ভারতীয় নীতিবিদ্যার এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা, তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমাদের কাজে লাগবে। Unfolding Philosophy এই ইউটিউব চ্যানেলটিকে তোমরা আরও বেশি করে সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আজকের মতো মুক্তির স্বরূপ সম্পর্কে জৈনদের আলোচনা আমরা এখানেই শেষ করছি।